সবাই কেমন আছেন? আজকে কথা বলবো হচ্ছে টেলিফোন কোম্পানিগুলো, সিম অপারেটর কোম্পানিগুলোর বিষয় নিয়ে। সিম অপারেটর কোম্পানিগুলো আসলে কি শুরু করছে আমাদেরকে, কি পাইছে আমাদের, মানে মগের মূল্য পাইছে একটা কথা আছে না, ওরা বাংলাদেশটাকে এখন মগের মূল্য পায়ে পড়ছে। সিমে টাকা রিচার্জ করে আমি, আর আমার টাকার মেয়াদ নির্ধারণ করে কোম্পানিগুলো, অর্থাৎ সিম অপারেটর কোম্পানি, যেটা রবি বলেন, গ্রামীণ বলেন, banglalink, টেলিটক। তো অনেকে জানে না যে বাংলাদেশের একটা সিম আছে টেলিটক, কারণ টেলিটকের সরকারিভাবে প্রচার করে না, বিজ্ঞাপন দেখা যায় না, যেভাবে আপনার গ্রামীণ, Airtel, রবি, banglalink এদের বিজ্ঞাপন দেখা যায়। আমরা এদের অফারগুলো সবচেয়ে বেশি জানি। গতকালকে বিটিআরসি থেকে একটা আপনার সিম অপারেটর কোম্পানির ডাটা প্যাকেজ সম্পর্কে আপনার মতামত জানান, এরকম একটা মেসেজ আসছিল, একটা লিঙ্ক আসছিল, সেখানে আমরা মতামত দিয়েছি। আমি চাই পার্সোনালি যে আমাদের টাকা দিয়ে ডাটা যেটা কিনবো আমরা, সেই ডাটাটার কোনো মেয়াদ হবে না, সেটা আনলিমিটেড থাকবে। এবং আপনাদের সবার কাছে যদি এই মেসেজটা গিয়ে থাকে, সবাই এইটাই লিখে জানান, অন্তত আমাদের ডাটা বা আমাদের যে টাকাটা আমরা রিচার্জ করব ওটার মেয়াদ যাতে সিম অপারেটর কোম্পানিগুলো নির্ধারণ না করে। কারণ আমার টাকা আমি রিচার্জ করব, আমি কতদিনে খরচ করব সেটা আমার ব্যাপার, তাহলে ওরা কেন নির্ধারণ করবে? বাইরের দেশি কোম্পানিগুলো এসে আমাদের দেশ থেকে এভাবে লুটে পুটে নিয়ে যাচ্ছে টাকা, সরকার এতে কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমি চাই পার্সোনালি যে সরকার এটা একটা বিহিত করুক। সবাই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আর এই বিষয়গুলা সবাই একটু আওয়াজ তোলেন সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়াতে আওয়াজ যদি তুলি আমরা সবাই, তাহলে অবশ্যই সিম অপারেটর কোম্পানিগুলো মানতে বাধ্য হবে। অন্যথায় আমরা বাইরের দেশের সিমগুলোকে, যেমন গ্রামীণ, Airtel, Grameen, Airtel, Banglalink, Robi, এসব সিমগুলো আমরা বয়কট করতে পারি, এগুলোকে আমরা অফ করে দিতে পারি, আমরা ব্যবহার না করি, আমরা আস্তে আস্তে টেলিটকের দিকে ধাবিত হই। সরকারের কাছে বিনীত অনুরোধ, যাতে সরকার যেন টেলিটকের নেটওয়ার্কটাকে একটু ভালোভাবে সার্ভিস দেয়, তাহলে আমরা টেলিটক ইউজ করব। আমি অলরেডি টেলিটক সিম ইউজ করি, পাশাপাশি একটা robi sim ইউজ করি, কারণ টেলিটকের নেটওয়ার্ক সব জায়গায় এখন পাওয়া যাচ্ছে না। তো আমি চাচ্ছি টেলিটকের নেটওয়ার্ক যদি সব জায়গায় পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে আমি অন্য অন্য সিমগুলো ইউজ করবো না, কারণ টেলিটক আমাদের দেশীয় সিম, যেটা আমাদের সরকার এটা চালাচ্ছে। ওই সিমটা যদি আমরা ইউজ করি সবাই টেলিটক, তাহলে আমাদের দেশের টাকা আমাদের দেশেই থাকবে। সেখানে 1 টাকা খরচ করে আমরা 1 পয়সা খরচ করি বা 10 টাকা, 100 টাকা, 1000 টাকা যেটাই খরচ করি পার মান্থ, ওই আমাদের দেশের টাকাটা আমাদের দেশেই থাকবে। সেটা আশা করি সবাই বুঝতে পারছেন। তো ধন্যবাদ সবাইকে, আমার ভিডিওটা শেয়ার করবেন এবং আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন।